আসসালামু আলাইকুম জনগণ, আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম নতুন আর একটা টিউটোরিয়াল নিয়ে। তো আজকের টিউটোরিয়ালটি হচ্ছে পোস্টার ডিজাইন। সেটা হচ্ছে জিয়াউর রহমানের জন্মদিনের শুভেচ্ছা আনতে একটা পোস্টার ডিজাইন বানিয়েছি, এটা আপনাদেরকে উপহার দেবে বলে। তো আপনারা এরকম একটা ডিজাইন নিতে চাইলে আমাদের থেকে ভিডিও থেকে চার সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করুন। আর যারা পিএলপি ফাইল নিতে চাচ্ছেন, পিএলপি ফাইল নিতে হলে আপনাদেরকে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে টেনে টেনে না দেখে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর চার সংখ্যার যে পাসওয়ার্ডটা আছে একটা একটা করে ভিডিওর মাঝে আসবে, পাসওয়ার্ডটি সংগ্রহ করুন এবং ডিসক্রিপশন বক্সে গিয়ে পিএলপি ফাইলটি ডাউনলোড করে পিক্সেল ল্যাব অ্যাপসে ব্যবহার করুন। তো চলুন আপনাদেরকে একটু লেয়ারগুলো দেখিয়ে দিই, যেহেতু ফাইলটা এত কষ্ট করে আপনারা ডাউনলোড করবেন, ভিডিওটা দেখবেন, হ্যাঁ সার্থক হয় কিনা আগে ফাইলটা দেখেন। প্রত্যেকটা কিছু আমাদের লেয়ারগুলো আলাদা এবং এডিটেবল। এই দেখুন প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করে রাখছি, দেখছেন? চাইলে আপনার মন মতো আপনি সাজিয়ে নিতে পারবেন। ব্যাকগ্রাউন্ডটাও আলাদা করে রাখছি, চাইলে আপনি ব্যাকগ্রাউন্ডটাও আলাদা একটা ডিজাইন করে নিতে পারবেন। আপনাদের স্বাধীনতা আছে, নিজের মন মতো আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এই একটা বিষয়। আর যারা একবারে নতুন আছেন তারা কিভাবে কাজটা করবেন দেখেন। আপনারা প্রথমে কি করবেন, নামটা পরিবর্তন করে নেবেন। এই যে নাম পরিবর্তন করার জন্য এখানে আসবেন। এই যে আমি এখানে মনে করেন আমার চ্যানেলের নামটা দিয়ে রাখছি বাংলাতে, আপনারা এটাতে এই যে পিন আইকনে আসবেন, পিন আইকনে এসে এই যে আমার নামটা কেটে দিবেন, আমার চ্যানেলের নামটা কেটে দিয়ে আপনারা আপনাদের নাম বসিয়ে দিবেন। আপনাদের নাম বসিয়ে দিয়ে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এখানে দেখবেন যে আপনাদের নামটা বসে গেছে, চলে আসছে। আর আরেকটা বিষয় যে স্থানের নাম দিতে পারবেন আপনারা, যেমন আমি এখানে লিখছি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার এবং গ্রাফিক ডিজাইনার, আপনারা এটা কেটে দিয়ে আপনাদের স্থানের নাম দিতে পারবেন, কোন ইউনিয়ন থেকে প্রচার করতেছেন সেটা দিতে পারবেন এখানে। তো এই একটা বিষয় গেল। আর এই যে ফটো, হ্যাঁ ফটোগুলো আপনারা যখন এখানে দেবেন কীভাবে দেবেন, প্রথমে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন, যে কোনো অ্যাপস থেকে বা ওয়েবসাইট থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। রিমুভ করে নিয়ে ফটোটাকে আপনারা এই যে গ্যালারি থেকে নিয়ে আসবেন। এখানে যাবেন, এই যে প্লাস আইকনে যাইয়া যে ফ্রম গ্যালারি, গ্যালারি থেকে আপনারা ওই পিএনজি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটোটাকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখানে পজিশন করে বসিয়ে দিবেন। এই যে দেখাই দিয়ে আমি আনলক করি, এই যে লক করে রাখছি যাতে নড়াচড়া না খায় এই জন্য। এই যে দেখছেন এটা আলাদা একটা ফটো। এইভাবে আনি আপনারা এখানে সুন্দর মতো এভাবে সাইজ করে সুন্দর মতো বসিয়ে দিবেন, বাস এরকম হয়ে যাবে। আর কিছু চেঞ্জ করা লাগবে না, সব কিছু তো বরাবর আছেই। তারপরে যদি মন চায় যে আপনাদের না আমি এই লেখার কালারগুলা চেঞ্জ করব বা ফন্ট চেঞ্জ করব, একটু স্টাইলিশ করব, তাও করে নিতে পারেন। হ্যাঁ সেটা আপনাদের মর্জি মতো আপনারা করে নিতে পারবেন। তবে আমার মতে যেটা আমি করে রাখছি এটাই পারফেক্ট, শুধু আপনাদের নাম এবং ফটোটা পরিবর্তন করলে হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আর বড় করব না। সর্বশেষ কথা একটাই, ভিডিওতে লাইক এবং কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন। এবং যারা পিএলপি নিতে আগ্রহী তারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, পাসওয়ার্ড সংগ্রহ করে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নিন। লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে দেখে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেন। আর যারা বুঝেন না কীভাবে ডাউনলোড করবেন, একবারে নতুন, তারা আমাদের চ্যানেলের আগের যে পুরান ভিডিওগুলো আছে সেগুলো দেখে আসবেন। সেগুলোতে বলা আছে, দেখানো আছে যে কীভাবে কীভাবে ফাইলটি ডাউনলোড করতে হয়, কোন স্টেপ থেকে কোন স্টেপে যাবেন এবং পিক্সেল ল্যাব অ্যাপসে অ্যাড করার জন্য কি করবেন। আপনারা এই যে ল্যাব যখন অ্যাড করবেন, অ্যাড করার জন্য যে থ্রি ডট অপশনে আসবেন, আসে এই যে ওপেন পিএলপি ফাইল এখানে আসবেন, এই পিএলপিতে যাবেন, যাইয়া যেহেতু আপনি ফাইলটা ডাউনলোড করছেন আপনার ডাউনলোড অপশনে থাকবে, এরকম এরকম ডাউনলোড অপশনে চলে আসবেন। আমার তো ডাউনলোড করে নেই বিধে আমার নাই, হ্যাঁ এরকম এখানে নিচে থাকবে। তো আপনারা ওই ফাইলটাকে অ্যাড করে নেবেন পিক্সেল ল্যাব অ্যাপসে। আবার অনেকেরই দেখা যায় যে ফাইলটা অ্যাড হয় না, এরকম ধরনের সমস্যা হয়, অনেকে কমেন্ট করে জানাইছেন। তাদের সমস্যা হচ্ছে কি, আগের যেই পিক্সেল ল্যাব অ্যাপসগুলো আছে অনেকগুলোতেই এরা সাপোর্ট করে না ফাইলগুলা। তো চাইবেন যে ওল্ড ভার্সন সাপোর্ট করে কি না দেখবেন, কারণ লেটেস্ট ভার্সনে যদি সাপোর্ট না করে ওল্ড ভার্সন দেখবেন, আর ওল্ড ভার্সনে যদি সাপোর্ট না করে তাহলে আপনাদের প্রো ভার্সন লাগবে। আর প্রো ভার্সন যদি লাগে তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদেরকে পিক্সেল ল্যাব অ্যাপসটি দিয়ে দেবো, আলোচনা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তো এতক্ষণ আমাদের সাথে থাকি সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।